অফ করে দিলে এখানে।
চ্যানেলের নাম ট্যাটু, আমার হাজবেন্ডের নাম।
কার নাম গো? নাম ধ্রুব। বা দাদা এটা কয় নাকি তার লাগিয়া? দাদা ডর লাগে। দাদা।
Hello friends, good evening. আজ আবার অনেক দিন পর আর কি ব্লগ করছি, এতদিন ব্লগ করিনি। আসল কথা হলো কদিন বোনের অসুখ, কতদিন আমার অসুখ, এদিকে বাড়িতে বাবার বাবার শরীর সুস্থ না, এগুলি থেকে আর কি কোনো কিছু ভালো লাগছে না ব্লগ করবো। তাছাড়া ব্লগ করবো কি, আমি কোথাও আর কি যেতে সময় পাই না, সবসময় রুমেই থাকি। তো আজকে আমরা একটু বের হয়েছি, আর জায়গাটার দৃশ্য দেখো। এই জায়গাটা আমি যখনই দেখি তখনই আমার ইচ্ছে করে একটু ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ করবে না, ফুল ওয়াচ করবে, প্লিজ সাপোর্ট করো আমাকে। আমি নিয়মিত ব্লগ দিতে পারছি না, তার জন্য আমি অনেক দুঃখিত, সরি বন্ধুরা। আজকে যাচ্ছি একটু কাজে বের হয়েছি, একজন দাদার ঘরে যাব, বোনের একটু কাজ আছে, তো সেই জন্যই যাচ্ছি, কোম্পানির একটু কাজ আছে সেজন্য আমাদের যাওয়া। আর এই জায়গাটা তোমাদেরকে দেখাতে আমি বলি না, কারণ আমার এই জায়গাটা অনেক পছন্দের একটা জায়গা হয়ে গেছে এখানের মধ্যে। তো এখন আমরা যাচ্ছি ওদের রুমে যাওয়ার জন্য বের হয়ে গেছি। তো ভাবছি ওদের জন্য কী নেবো কী নেবো ভেবে পাচ্ছি না, তো এগুলি নিয়ে নিলাম। এদিকে দেখো দাদা সামনে এসে দাঁড়িয়ে আছে, কারণ আমরা তো রুমটা চিনি না, তো দাদা সামনে এসে দাঁড়িয়ে আছে। আর দাদার একটা ছোট্ট একটা বাচ্চা আছে, অনেক কিউট, বাবুটা অনেক কিউট, তোমাদের সবাইকে দেখাবো। তো এদের রুমে আমরা আমরা এখন এসে গেছি। আর এখান থেকে দেখো বাইরের ভিউটা জাস্ট দারুণ লাগছে, বাইরের ভিউটা অনেক ভালো লাগছে দেখতে, তাই এখানে আমরা এসে গেছি বাইরের ভিউটা দেখতে। তো এখন এখানে তো জানো বেঙ্গালুরু সাতটার দিকে সন্ধে হয়, সন্ধে হয় না এর আগে পর্যন্ত, বাড়িতে তো আসামে তো এর অনেক আগেই সন্ধ্যা হয়ে যায়। তো এখানে ভিউটার, এখানে নারকেল গাছগুলো অনেক ভালো লাগছে দেখতে, তাই এখান থেকে একটু ব্লগ করলাম। এদিকে দেখো বাবু তো ঘুমাচ্ছে, বাবুর দেখো ছোট্ট গাড়িটা দেখো, আমি একটা চালাচ্ছি, একটু মজা করছি। তো বোন এখন বোনের কাজটা করছে, আর আমি বসে বসে শুধু ব্লগ করছি অনেক দিন পর। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি নিয়মিত ব্লগ করতে পারছি না, তাও আমি মাঝে মধ্যে শর্টস ভিডিও দিচ্ছি। তো কি করব, কিচ্ছু করতে পারছি না, কারণ মন মেজাজ ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। আর তোমরা জানোই তো এখানে শুধু ডিউটি আর রুম আর রান্নাবাড়া এগুলোতেই পুরো সমস্ত সময় নষ্ট হয়ে যায়। তাও যদি আমি কোনো দিকে বেড়াতে যাই নিশ্চয়ই ব্লগ করব।
এই বাবু কই?
বাবু বাবু
এই
গুলো দিরাই, তুমি গুলো দিরাইনি তো আবার শরীরটা নাও, টা নাও। বাবা রে,
আরে বাবা, চলো দোকান দি। হাই বাবা,
এই হাই কইলা, হাই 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 দো।
হাই।
এই ছোট্ট বাবুটা কিন্তু একদম আমাদের বাড়ির ছোটো ছোটো ভাইগুলোর মতো, তাই আমার ওকে অনেক বেশি ভালো লেগেছে। ওর সাথে অনেক মজা করলাম, তোমরা দেখলেই তো ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে। আর এখন শুধু দেখতেই আছি যে আমরা কারা।
চ্যানেলের নাম
তুমি কো, তোমার চ্যানেল নাম হো না
না না শরম লাগে আরো।
হো না, তুমি তোমার সাবস্ক্রাইবার বাড়বো, সাবস্ক্রাইবার বাড়লে তো তোমার খুশি লাগে দিব। হ্যালো ফ্রেন্ডস, এই বৌদির একটা ইউটিউব চ্যানেল আছে, তাই খুব সুন্দর ফানি ভিডিও করেন, তোমরা দেখো। আমি চ্যানেলটার নাম তোমরা কইমু, চ্যানেলটার নাম কি গো?
Lakshmi Dhrubo channel.
Lakshmi Dhrubo channel. আমি চ্যানেলটার নাম আমি সহকর্মী কেন ট্যাগ করে দিমু, তোমরা দেখিও। বৌদি বৌদি আর কি এখন বানাইতে পারো না, খাজর রুমও খাজ বাচ্চা কাচ্চা বানাইতে পারে না, কিন্তু তাই বানাইবা সুন্দর সুন্দর ভিডিও। আর তার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব গিয়া করিও সবে, বুঝছো? ওই বনি ওই বনি।
হইব হইব।
এখন আমরা ইনো ফটো উঠিতাম, তা হোক আর এটা আমরা এখন সবাই মিলিয়া ফটো উঠিতাম।
ভগবান, ভিডিও তো আমরা গেল না। আ তুমি
দাদা কই দাদা দাদা পয়সা করে
তুমি খাইও গো। ও আমরা চ্যানেলটা না, তুমি
না না, তুমি কই,
লাইক সাবস্ক্রাইব করিও।
ও তুমি
তুমি কো।
তোমার হাতে ট্যাটুটা দেখাইলাম না, ট্যাটুটা খার নামে করছো, ওটা দেখাও না, ট্যাটু দেখাও, ট্যাটু এটা খার নাম গো?
এই দেখো ট্যাটু, আমার হাজবেন্ডের নাম
ধ্রুব। বা দাদাই লেখাই লাগি তার লাগিয়া দাদা ডর লাগে, দাদা দাদা ডরাই।
আমি আমি ডরাই রে বা।
তোমার চ্যানেলের নাম কো আবার কইলাও তারা
লক্ষ্মী ধ্রুব চ্যানেল।
লক্ষ্মী ধ্রুব।
লক্ষ্মী ধ্রুব চ্যানেল। অনেক ফানি ভিডিও আছে, ফানি শর্টসও আছে, দেখিও। দাদা আর কি বৌদিরে ফুল সাপোর্ট করেন এরকম দিক দিয়া, খুব ভালো লাগে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করিও, কমেন্ট।
কমেন্ট করিও, ভুলিও না, কমেন্ট করিও, শেয়ারটা করতে এ
এই শোনাই শোনাই শোনাই
আসো আসো আসো
আসো আসো আসো আসো,
আসো। এই দেখো আমার বাবু, বাবু এই যে, এই যে বাবু, এই যে, এই যে, এই যে।
শোনাই। এই
খালি দেখে দেখে আমরা ফ্যামিলিরে একটু সাবস্ক্রাইব করিও।
তুমি আও, তুমি আও, তুমি আও।
দেখো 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 দেখো।
দেখো তো, এই যে,
ফুল ফ্যামিলি পড়া। আর বৌদি এখন মাংস রান্ধে খাওয়াইবে।
ঠিক আছে ঠিক আছে, মাংস রান্ধে সব রে খাওয়াই মুগিয়া।
যারা যারা সাবস্ক্রাইব করবা কমেন্ট কইলিও আমি সাবস্ক্রাইব করছি। তো আমরা মুখ চিনি চিনি রাখবো, যেদিন আইবা বৌদি মাংস রান্ধিবা আর খানি হইব।
ও
ও যাই গিয়া এখন।
টাটা।
টাটা।
ওদের রুমে অনেক সময় থাকলাম, মজাও হলো, কাজও হলো। একদিকে দেখো, এদিকে এখন আমরা এসেছি আর কি চপ্পল কিনবো, বোন আর আমার দুজনের জন্য চপ্পল কিনতে এসেছি। তো এখন চপ্পলটা কিনে নিই, চপ্পল কেনা শেষ হয়ে গেছে আর রুমেও এসে গেছি বন্ধুরা। তো আজকের ব্লগটা এখানে শেষ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আজকের জন্য টাটা, বাই বাই।